পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র পঞ্চাশ টাকা।
কাস্টমার বেজায় খুশি,
কাস্টমার তাদের বেশি খুশি।
মানে আমাদের রাজু ভাইয়ের কম্বো।
দশ টাকা, তিনটে কুড়ি পরোটা, তিনটে কুড়ি টাকা, তিনটে তিরিশ টাকা, তিনটে তিরিশ টাকা। আশা করি না তিনটে পরোটাকে এখান থেকে কেউ আমাকে কিছু বলে যাবে। এবার দশ জনের মতামত তো এক হয় না, দশ জনের দশ রকম হতেই পারে, তাকে বোঝাতে হবে।
হ্যাঁ।
আনলিমিটেড তরকারি দিয়ে
তারা তো অন্যদিকে তাকিয়ে।
খেয়েছো?
দেখো আজকে কিন্তু সকাল সকাল কিন্তু চলে এসেছি একদম এনআরএস এর সামনে। এখানে কিন্তু এসে দেখলাম এখন জাস্ট ঘড়িতে মাত্র সাতটা বাজে, আর তার মধ্যেই কিন্তু দেখছি রাজুদার এখানে হালকা ভিড় জমেছে।
পার্সেলটা করে রাখলাম না বাবু?
কি রাজু ভাই কেমন আছো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো দিদি?
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন পর আসলে আমার এখানে।
হ্যাঁ ভালো আছি।
খাবে তো? খাবে তো?
নতুন বছর কেমন কাটছে?
খুব ভালো, খুব সুন্দর। দু হাজার
আচ্ছা
তোমাকে তো এখন অনেক জায়গায় দেখা যায়।
পঁচিশটা মনে হয়। হ্যাঁ হ্যাঁ। কত হয়েছে?
চার্জ পড়ছে?
না না না, ওই সেম দামে দশ টাকা পাবো, দশ টাকা। হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে। এক প্রত্যেকটা পরোটা তাওয়াই ভাজা পরোটা, আপনি নিজে দেখুন তারপর কিনবেন। একশো বার আলাদা দেবো,
আচ্ছা রাজুদা, তুমি এই কাজ করতে করতে একটু বলো, এই যে পরোটার দামটা যে বাড়ালে, এর কারণটা কি?
কোনো কারণ না।
এই ভাই মনে একটু তরকারি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিন, অ্যাভেলেবেল সোয়াবিন আছে আর কাবলি ছোলা আছে, ভিতরে দু পিস আলু আছে, আপনি খাবেন নালে ফেলে দেবেন। দুটো আলু দেওয়া আছে মাত্র। কাঁচা লঙ্কা, আপেল পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
আপেল পেঁয়াজ রাখছো?
আপেল পেঁয়াজ এখনো আট কিলো কেনা হয়েছে ওখানে।
ওরে বাবা, কেমন লাগে বলো?
খুব ভালো লাগে, মানুষের একটা ভালোবাসা, মানে ভালোবাসে বলেই তো ডাকে না, আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, এখন কি পরোটার দাম বাড়িয়েছো, কমিয়েছো, কি করেছো?
বাড়িয়েছি বলতে আগে যেটা তিনটে পরোটা তরকারি ডিম দিয়ে তিরিশ ছিল, সেটা এখন তিনটে পরোটা বড় সাইজ করে একটা আগে কাগজে দিতাম, অনেক অবজেকশন আসছিল, সেটা এখন নিউজ পেপারের বদলে একটা প্লেটে করে তিরিশ টাকা হয়েছে। তরকারিটা আরো ভালো হয়েছে, আনলিমিটেড হয়েছে, যার যতক্ষণ লাগবে। পেঁয়াজ লঙ্কা সেম আছে।
আচ্ছা, কিছু একটা দেখছিলাম তিরিশ টাকা আর একটা চল্লিশ টাকা, এই ব্যাপারটা কি?
তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম নিলেই চল্লিশ টাকা। ডিম কাস্টমারের পার্সোনাল ব্যাপার,
আচ্ছা
মানে কোনো বাধ্যতা নেই তাই তো?
ডিম কখনো না, কোনোদিনও না। ডিম ভেতরে আলাদা রাখা আছে, এর মধ্যে যদি আপনার মন চায় কাস্টমারের তবেই ডিম নিতে পারে।
আচ্ছা
এই যে যেমন এই এবার কিছু কিছু কাস্টমারের আমার জানা আছে যে ইনি ডিম খায়, যেমন ওই একজন আছে এনার ডিম লাগে, সেই জন্য ডিমটা আলাদা চলে এখন ফ্রাই মানে তরকারির মধ্যে দিয়ে রেখে দেবো। এই মানে ওনার ডিম লাগে, উনি ডিম ছাড়া পরোটা খায় না, কিছু কাস্টমার বাধ্যতা আছে।
আচ্ছা,
নিরামিষ না আমিষ?
তরকারিটা ওর মধ্যে আমার ডিম ইউজ হয়, যেহেতু অনেক কাস্টমার আছে, ওই তরকারি ঝোলের মধ্যে ডিম না দিলে খায় না।
তাই
এবার
মানে এই তরকারি ঝোলের সাথে ডিমটা পছন্দ করে।
ডিমটা পছন্দ, অধিকাংশ পছন্দ করে, কিন্তু এই এই যে এই অনলি তরকারিটা পুরো নিরামিষ, আলু, সোয়াবিন, মটর, বড়ি, বাদাম।
দুটো ডিম ভাই নিল।
বর্তমান বাজারে যে মাল মদেশনের যে দাম, তো এই বাজারে কলকাতার পরে একটা পরোটা একটা প্লেটে একটা দশ টাকায় যে আপনি কত দিলেন? যে আহাম না।
হ্যাঁ, সে তো তুমি যেভাবে কোয়ালিটি মেনটেন করবে সেটাকে সেক্ষেত্রে তো দাম।
তারপরে কি একটা পনেরো টাকা, একটা একটা পনেরোটা প্লেটের দাম পনেরো টাকা। এই যে প্লেট আছে, সবকিছু তো আমার কিনতে হচ্ছে।
হ্যাঁ,
এখানে ব্যবসা করতে গেলে জলটাও আমার কিনতে হয়।
সে তো ঠিকই। আর যেটা বড় অবজেকশন ছিল যে পেপারে করে, এখন সেটাও তুমি তুলে দিয়েছো।
আর আমারও বিশাল একটা বড় অবজেকশন ছিল পেপারে খাওয়ার, সেটা প্লেট করেছি। অতএব মনে করি না যে তিনটে পরোটায় তিরিশ টাকায় বেচলে কাস্টমারের কোনো প্রবলেম হতে পারে। এইবার দশ জনের মধ্যে একজন তো হতেই পারে না।
হ্যাঁ, সে তো ঠিক।
তাহলে তিরিশ টাকা না, তিনটে তিরিশ টাকা করে আমার।
আচ্ছা রাজু ভাই, এই যে সবাই বলছে যে তুমি পরোটার দামটা বাড়িয়ে দিলে, এটা অনেকের কাছে প্রশ্ন, কিন্তু কেন?
দেখুন, পরোটাটা সাইজে ওভার হয়েছে, একটা প্লেট গিয়েছে। আবার আজকের দিনে যে দ্রব্যমূল্য, বনগাঁ থেকে আমি আর গোমা থেকে আসতে হয়, পরোটা অনেক সাইজ বেড়েছে, এই জন্য তিনটে পরোটা এখন তিরিশ টাকা দাম করেছি। এবার কিছু লোক, আমার কাছে এখনো কোনো অবজেকশন আসেনি, এবার কিছু লোক সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনারা লোকে আগে খাবে, খেয়ে তারপর আমাকে বলবে যে না দাম বাড়ানোর কারণে। এই পরোটাটা সাইজ দেখুন, এখনো তিনটে পরোটা থালা ভরে যাচ্ছে, তিনটে পরোটার সাথে আনলিমিটেড তরকারি।
হ্যাঁ,
এই যে জেঠু জেঠু ষাট টাকা দিল তিনটে পরোটা, দু জায়গাকে আগে বলতে হয়নি, আগে টাকা দিয়ে দিয়েছে।
সেই সঙ্গে তুমি প্লেট দিচ্ছ। হ্যাঁ, সেদিকে তুমি প্লেট দিচ্ছ, প্লেটেরও একটা খরচা আছে।
এদিকে প্লেট দিচ্ছি, হ্যাঁ প্লেটের একটা খরচা আছে। ক পিস ক পিস তিনটে তিরিশ টাকা আনলিমিটেড। দেখুন বড়ি, বাদাম, কাবলি ছোলা,
দেখি একবার তরকারিটা।
এই যে তরকারি প্রায় শেষের পথে।
শেষের পথে।
হ্যাঁ এই যে এক, হ্যাঁ হ্যাঁ আরো অনেক আছে, মানে আর এক, আর এতটা আছে, আর একটা না, আর একবার আছে।
আরো তো এনেছো? আচ্ছা আচ্ছা, আর এতটা। আচ্ছা
কটা দেবো বলুন স্যার? তিনটে তিরিশ। ডিম দেবো না?
রাজু ভাই, এই শুনছিলাম যে তুমি এই যে ফেব্রুয়ারি মাসে আমাদের নতুন ভালোবাসা দিবসে নতুন কিছু অফার আনছো, কি সেটা?
ওটা হচ্ছে না না, ওটা ছ তারিখে হবে, ছ তারিখে।
সেটা কি হয়ে গেছে না আনছো? ছ তারিখে
হ্যাঁ, ওটা হচ্ছে মাই কাটারি, মাই কাটারি, মাই কাটারি।
মাই কাটারি। আচ্ছা,
এটা একটা অনলাইনে আর কি খাবার ডেলিভারির একটা ব্যাপার।
হ্যাঁ।
ওখানে পরোটাটাও পাওয়া যাবে। করে দেবে
ও আচ্ছা, মাই কাটারি যেটা বললে ওটা কি মানে অনলাইনে?
Online, online.
আচ্ছা,
এই যে এটার একটা কৌটা আছে আমার কাছে, এটা এটা পরোটাটা যখন মাই কাটারিতে বলবে এই এই সমেত চলে যাবে মাই কাটারি।
ও কিন্তু মাই কাটারিটা অনলাইনে কিভাবে বুক করতে হবে? মানে কি তোমার, ও আচ্ছা আচ্ছা,
ওই অ্যাপ আছে, যেমন সুইগি, তারপরে আর কি আছে,
জোম্যাটো যেরকম, জোম্যাটো।
সুইগি জোম্যাটো এগুলোর মধ্যে।
জোম্যাটো, এরকম আপনারা মোবাইলে অ্যাপ পেয়ে যাবেন, যেটা নিউ টাউনে চালু হয়ে গেছে ছ তারিখের মধ্যে অল, মানে আমাদের কলকাতার পার্শ্ববর্তী জায়গা যেগুলো যেরকম হয় আর কি, ওর মধ্যে নানা রকম খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।